পুণ্যভূমি এই ভারতের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, যুগে যুগে এদেশের ধর্মের ক্ষেত্রে এক একজন মহাপুরুষ আবির্ভূত হয়ে এক একটি যুগ প্রয়োজন সিদ্ধ করে গিয়েছেন। তার মধ্যে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র ছিলেন এমনই একজন মহাপুরুষ, যিনি ধর্মের সঙ্গে কর্মকে সমন্বিত করে মানুষের প্রাত্যহিক জীবন চর্চার মধ্যে দিয়ে ধর্মের সত্যকে রূপায়িত করে তোলার সুনির্দিষ্ট পথ দেখিয়ে গিয়েছেন। বন্ধুরা, তাই অজানার পথের আজকের এই বিশেষ পর্বে থাকছে পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের সংক্ষিপ্ত জীবনী ও বাণী। বন্ধুরা, ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনী ও বাণী শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঈশ্বর তার মনের মতো করে সর্বাঙ্গীন রূপ দিয়েছেন তাঁরই গড়া এই জগৎকে, আর গড়েছেন প্রেম উজাড় করে তার শ্রেষ্ঠ কীর্তি এই মানবকে, দিয়েছেন অনন্ত রূপ, যৌবন আর সম্পদ। মানুষের প্রতি তার বার্তা, বেঁচে থাকো, উপভোগ করো ও অনন্ত জীবনের অধিকারী হও। ঈশ্বরেরই ব্যক্ত রূপ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই অনন্ত ভোগের মন্ত্রটা জানিয়ে দিলেন এই ধরাধামে আবির্ভূত হয়ে। তার হৃদয়ের একান্ত কামনা, আমরা বেঁচে থাকি, বেড়ে উঠি, ভোগ উপভোগ যা কিছু তা বেঁচে থেকেই করা সম্ভব। তার মুখনিসৃত বাণী, মোরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নাড়ে। এই পৃথিবীর সর্বত্র নানা বর্ণের, নানা সংস্কারের কত বৈচিত্র্যপূর্ণ মানুষের বাস। খুবই আনন্দ উপভোগের বিষয়, সবাই বাঁচতে চায় নিজের মতো করে। অত্যন্ত দুঃখের ব্যাপার, আজ এই সভ্য সমাজে সবচেয়ে বড় সংকট হলো শান্তি ও সমৃদ্ধি নিয়ে বেঁচে থাকা। মানুষের এই বিচ্ছিন্ন জীবন ও বিরোধ এই নিরন্তর আনন্দ উপভোগের পথে সবসময় বাধা হয়ে দাঁড়ায়। কারো কারো জীবনে এই বিচ্ছিন্নতা সর্বগ্রাসী দানবের মতো সব আনন্দকে গোগ্রাসে গিলে ফেলে। মানুষ বিদগ্ধ অনুভূতি নিয়ে জীবন যাপন করে। আর এই বেঁচে থাকার নৈরাশ্য ও হাহাকার আমরা প্রতিনিয়ত অবলোকন করছি। এমতাবস্থায় আমরা সকলেই খুঁজে বেড়াই একটা আশ্রয়, একটি কাঁধ, একটি কোল। মানবের আকুল ক্রন্দন ও প্রার্থনায় আবির্ভূত হলেন পরম পিতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
অনুকূলচন্দ্র চক্রবর্তী, যিনি ঠাকুর অনুকূলচন্দ্র নামেও পরিচিত, তিনি ছিলেন একজন বাঙালি ধর্মগুরু। অনুকূলচন্দ্র সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। তিনি ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। অনুকূলচন্দ্র 1888 সালের 14ই সেপ্টেম্বর বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা হলেন শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা মনমোহিনী দেবী। 1893 সালে তিনি হিমায়তপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিক শিক্ষা শুরু করেন। 1898 সালে তিনি পাবনা ইনস্টিটিউটে ভর্তি হন এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তিনি অমিতাবাদের রায়পুর উচ্চ বিদ্যালয়ে অল্প সময়ের জন্য পড়েন এবং তারপরে পশ্চিমবঙ্গের 24 পরগনার নৈহাটি উচ্চ বিদ্যালয়ে 1905 সাল পর্যন্ত পড়াশোনা করেন। পরে তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হন এবং সেখানে হোমিওপ্যাথিতে ডিগ্রি অর্জন করেন। অনুকূলচন্দ্র দেওঘরে তপোবন বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবলিশিং হাউস, ছাপাখানা ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন। সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতিষ্ঠানটির নামের তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, সৎ ও সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা তারাই সৎসঙ্গী, আর যাদের মিলনক্ষেত্র হল সৎসঙ্গ। শুরু হলো মানুষ তৈরির আবাদ। কর্মের মাধ্যমে যোগ্যতর মানুষ গড়ে তোলাই হলো এর লক্ষ্য। সৎসঙ্গ ইষ্টভৃতির মাধ্যমে অর্থ সংগ্রহ করে, এ এক বিরল প্রথা। ধর্মকর্মের অপূর্ব সমন্বয়ে সৎসঙ্গ আশ্রম গড়ে ওঠে। শিক্ষা, কৃষি, শিল্প, সুবিবাহ আস্তিকের এই চার স্তম্ভের অভিব্যক্তি। এই আশ্রমে বিভিন্নমুখী কর্মপ্রতিষ্ঠানের বিদ্যায়তন গড়ে উঠল। প্রাচীন ঋষিদের তপোবনের নবতর সংস্করণ যেন। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সনাতন আর্য জীবনের এই চারটি স্তরই সৎসঙ্গ আশ্রমভূমিতে এক সামঞ্জস্যপূর্ণ যুগোপযোগী রূপ লাভ করে। ঠাকুর অনুকূলচন্দ্রের আধ্যাত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দলে দলে মানুষ এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, গুলজারিলাল নন্দা এই সৎসঙ্গের কর্মকাণ্ড দর্শন করে ভূয়সী প্রশংসা করেন। 1969 সনের 27শে জানুয়ারি তারিখে 81 বছর বয়সে তাঁরই প্রতিষ্ঠিত আশ্রম ভারতের বিহার রাজ্যে দেওঘরে ঠাকুর দেহত্যাগ করেন।
অনুকূলচন্দ্র ঠাকুর প্রায় 46টি পুস্তক রচনা করেন। এগুলোতে ধর্মশিক্ষা, সমাজ সংস্কার, প্রচলন প্রভৃতি বিষয়ে আদর্শ ও উপদেশসমূহ বর্ণিত আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সত্যানুসরণ, পুণ্যপুঁথি, অনুশ্রুতি, চলার সাথী, শাশ্বতী, বিবাহ বিধায়না, সমাজ সন্দীপন, জ্যোতি অভিধর্ম ইত্যাদি। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণীগুলি সম্পর্কে, যে বাণীগুলি শ্রবণ করলে জীবন আরও সুন্দর হয়ে ওঠে। কারো সাহায্য যখন তুমি না পাও তখন পিতার কাছে যাও, তার সর্বস্ব বিলিয়ে দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, নচেত অমানুষ সেই সন্তান যার কাছ থেকে সকল ধরনের সহযোগিতা পেয়ে, পালন পোষণ পেয়ে আজ আমি পূর্ণ, তার শরীর হতে আমার শরীর, আর এই মহান মানুষটিকেই আমরা পিতা বলি। মনের কথা প্রাণের ব্যথা বলিস কেবল তাকে পেলে, উপেক্ষা তোমায় করে না যে জন, যায় না তোমায় ঠেলে ফেলে। মাটির শরীর মাটি হবে, মাটি ছাড়া নাই বিধান, মাটিরে তুই কর রে খাঁটি, অমৃতেরই এনে নিদান। যে শাশুড়ি মা সে কিন্তু তোমার অর্ধেক অঙ্গের মা, অর্থাৎ তুমি আর তোমার স্বামী দুজনে মিলে কিন্তু পূর্ণাঙ্গ, অর্থাৎ তোমারও মা। আর মা মানে জাগ্রত জননী সর্বে সর্বা। বৌমা আসলে তার আস্তে আস্তে কর্তৃত্ব হারায়, আবার ছেলেকে হারানোর ভয় থাকে। ছেলেরা আগে মাকে ঘিরে থাকে, বিয়ের পর আস্তে আস্তে কমে যায়। তাই একটু দোষ গুণ ধরে, একটু রেগে কথা বলে, হয়তোবা মনের কিছু দুঃখ অন্য কাউকে বলে। সব বিষয়গুলো যদি গভীরভাবে ভাবো, দেখতে পাবে মায়ের কোনো দোষ নেই, তখন তাকেই মাথায় করে রাখবে, তুমি গৃহিণীর কন্যা হয়েই থাকবে। আধো কথার সময় হতেই করে করিয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। যতই পরের দোষ দিবি তুই, নিজের যা দোষ এড়াতে পেয়ে বসবে সে দোষ তোমায় দেবে না পা বাড়াতে। সহিতে তুমি না পারো যদি অন্যের কটু ব্যবহার, কেমন করে সইবে তারা তোমার তিক্ত অত্যাচার? কেউ যদি তোমার নিন্দা করে করুক, কিন্তু খেয়াল রেখো তোমার চলন চরিত্রে নিন্দনীয় কিছু যেন কোনো ক্রমেই স্থিতি লাভ করতে না পারে। নিন্দা ব্যর্থ হয়ে উঠবে এমনি। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তাকে বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো।
কপট হইও না, নিজে ঠকো না, আর অপরকেও ঠকিও না। অমৃতময় বাড়ি কপটের নিকট তিক্ত লবণময়, তীরে যাইয়াও তার তৃষ্ণা নিবারিত হয় না। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত সবার আগে তার ভালোটুকু দেখার চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। আত্মপ্রতিষ্ঠার তাগিদে যারা শক্তিমান হয় তারা শক্তির দম্ভে সৎ লোককে অবমাননা করতে শুরু করে। চাটুকার ছাড়া অন্য লোককে তারা বরদাস্ত করতে পারে না। বহু লোক তাদের আচরণে অন্তরে অন্তরে ক্ষিপ্ত হয়ে ওঠে, আর তাই হয় তাদের কাল। অন্তত লোক অন্তরে তাদের কোনো আসন প্রতিষ্ঠিত হয় না। অশিক্ষিতকে শিক্ষা দেওয়া বরং অনেক সোজা হয়, কুশিক্ষিতের শিক্ষক হওয়া সেটাই কঠিন, সোজা নয়। সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টি সম্পন্ন চাতকের মতো, কপটি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো। ছোট হও, কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত। তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে। আর মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। তুমি লাখ গল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নীরসতার চিহ্ন দৃষ্ট হয়, কারণ মুখ খুললে কি হয়, হৃদয় ভাবের স্ফূর্তি হয় না। পরনিন্দা করাই পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া, আর পরের সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়ে। তাই বলে কোনো স্বার্থবুদ্ধি নিয়ে অন্যের সুখ্যাতি করতে নেই, সে তো খোশামোদ। সেক্ষেত্রে মন মুখ প্রায়ই এক থাকে না, সেটা কিন্তু বড়ই খারাপ, আর তাতে নিজের স্বাধীন মত প্রকাশের শক্তি হারিয়ে যায়। হীরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে, উত্তম রূপে পরিষ্কার না করলে তা জ্যোতি বেরোয় না, তিনি তো তেমনি সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন, কেবল প্রেমের প্রক্ষালনেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়। প্রেমই তাকে ধরতে পারে। প্রেমীর সঙ্গ করো, তিনি আপনি প্রকট হবেন।
তোমার নজর যদি অন্যের কেবল কুই দেখে, তবে তুমি কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। আর যে সৎ দেখতে পারে না, সে কখনোই সৎ হয় না। যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই হলো ধর্ম, আর তিনি পরম পুরুষ। ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, আর তার কোনো প্রকার নেই। মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানা প্রকার হতে পারে, আর যতটুকু বিস্তারে যা হয় তাই অনুভূতি জ্ঞান, তাই ধর্ম অনুভূতির উপর। কোন মতের সঙ্গে কোন মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা রকম ফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। তুমি যাই দেখো না কেন, অন্তরের সহিত দেখার সর্বাগ্রে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। এটা খুবই সত্য কথা যে মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে, তখনই ওই দোষ নিজের ভিতরে এসে বাসা বেঁধেছে। তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলে তবেই নিস্তার, নইলে সব নষ্ট হয়ে যাবে। তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। শ্রী শ্রী অনুকূলচন্দ্রের বাণীগুলি নিশ্চয়ই আপনাদের অনেক কাজে আসবে। বন্ধুরা, ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের সংক্ষিপ্ত জীবনী এবং বাণীগুলি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।